আচ্ছা, শেষ কবে আমরা সাইলেন্ট মুভি দেখেছিলাম মনে আছে কি? সাইলেন্ট মুভি বলতে যেটা সারাটা পুরো বইয়ে কেউ কোনো কথা বলবে না, আমরা অ্যাক্টিং এর থ্রু দিয়ে, এক্সপ্রেশনের থ্রু দিয়ে পুরো মুভিটা, পুরো গল্পটা বুঝে যাবো যে মুভিতে কি চলছে। তো হ্যাঁ, আমি সাইলেন্ট মুভির কথা বলছি। সাইলেন্ট মুভি শেষ আমরা কবে দেখেছিলাম বহু যুগ আগে, মনে নেই এখন, তাই তো? আর দু হাজার চব্বিশ সালে শ্রীরাম রাঘবনের হাত ধরে কিন্তু মেরি ক্রিসমাস বইতে পুরো মুভিটা সাইলেন্ট না থাকলেও একদম লাস্ট ক্লাইম্যাক্স সিনটা কিন্তু সাইলেন্ট করা হয়েছিল, এবং সেই মুভিতে ছিল বিজয় সেতুপতি। হ্যাঁ, বিজয় সেতুপতির হাত ধরে দু হাজার চব্বিশ দু হাজার ছাব্বিশ মানে এই সালে একটা মুভি আসতে চলেছে, ট্রেলার ড্রপ করা হয়েছে। আমি কথা বলছি Gandhi Talks মুভি ট্রেলার নিয়ে। কিছুক্ষণ আগে ট্রেলারটা ড্রপ করা হয়েছে। তো অল ওভার ট্রেলারটা আমার কেমন লাগলো Gandhi Talks মুভি, তো তারই একটা ওভারঅল রিভিউ দেবো। তো this is Jishu, আর তোমরা আছো চলো রিভিউ করে চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, প্লিজ তোমাদের কাছে আমার হাইলি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না, যাতে করে নোটিফিকেশনটা অন হয়ে যায় আর তুমি আমার সমস্ত রিভিউগুলো দেখতে পাও। তো হ্যাঁ, কথায় যা হয় না নীরবতা সেখানে বিপ্লব ঘটায়, এই মন্ত্র নিয়েই আসছে বিজয় সেতুপতির নতুন ম্যাজিক Gandhi Talks. আচ্ছা, ট্রেলারটি দেখে এক কথায় বলা যায় এটি ভিজুয়ালি পোয়েটিক। বর্তমান যুগে ধুমধারাক্কা ডায়লগের ভিড়ে এই ছবিটি সম্পূর্ণ সাইলেন্ট ফিল্ম, কিন্তু ট্রেলারটি মোটেও শান্ত নয়। এটি একটি ডার্ক কমেডি এবং থ্রিলার যা আমাদের সমাজের লোভ, দুর্নীতি আর সাধারণ মানুষের স্ট্রাগলকে তুলে ধরছে। ট্রেলারের ব্যাকগ্রাউন্ড এ আর রহমানের হাত ধরে হয়েছে এবং সেই মিউজিক এক একটা চরিত্র হয়ে উঠেছে। আচ্ছা, গল্পটা যদি আমি বলি, গল্পটা আবর্তিত হয়েছে মহাদেব মানে বিজয় সেতুপতি নামের এক বেকার যুবককে ঘিরে, যে একটা চাকরির জন্য মরিয়া, তার জীবনে টাকার দরকার আর আদর্শের লড়াই মিলেমিশে একাকার হয়ে যায়। আচ্ছা, ট্রেলারের কারেন্সি নোটের ওপর থাকা গান্ধীর ছবি বারবার আসে, যা দিয়ে পরিচালক টাকার গুরুত্ব বনাম গান্ধীর আদর্শের একটা চমৎকার কন্ট্রাস্ট দেখিয়েছেন। বিজয় সেতুপতি যার চোখ কথা বলে, তার জন্য ডায়লগের কি দরকার, তার পারফরমেন্স বরাবরের মতো ন্যাচারাল। আর অরবিন্দ স্বামী একজন ধনী ব্যবসায়ী দেখিয়েছেন এখানে, এই ব্যবসায়ী হিসেবে তার স্ক্রিন প্রেজেন্স একদম পাওয়ারফুল। আর অদিতি রাও হায়দার, তাকে দেখা যাচ্ছে তার স্নিগ্ধতা আর ইমোশন ট্রেলারটিতে একটা আলাদা মাত্রা তো যোগ করছে। সিদ্ধার্থ যাদব একজন চোর এবং ধূর্ত চরিত্রে আমেজকে খুব ভালোভাবে একটা ইন্টারেস্টিং এখনো পর্যন্ত তো লাগছে। আচ্ছা, এই মুভির যেটা পরিচালক বললাম কিশোর পান্ডুরং বেলেকার, সঙ্গীতে আছেন এ আর রহমান। এই মুভির জনরা কিন্তু সাইলেন্ট ডার্ক কমেডি বা ড্রামা বলতে পারো, দুটোই আছে। আর এটা রিলিজ ডেট কিন্তু দেখিয়ে দিয়েছে তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, গান্ধীজির মৃত্যু দিবসের দিন এটা আসছে। আর উনিশশো সাতাশি সালের পুষ্পক বিমানের পর এটি কিন্তু একটা প্রথম সাইলেন্ট মুভির একটা চেষ্টা বা প্রচেষ্টা, তুমি যাই বলো না কেন, সেটা হতে চলেছে। ডায়লগ ছাড়া শুধু অভিনয় আর ইমোশন দিয়ে গল্প বলাটা এখনকার দিনে একটা বিশাল বড় সাহসের কাজ হবে। কিন্তু যখন মুভি সাইলেন্ট হয় তখন মিউজিকও হয় মুভির আত্মা, আর সেই দায়িত্ব এবারে রহমানের কাঁধে আছে, এ আর রহমানের কথা বলছি। তো তার উপরে পুরোটা বিশ্বাস করা যেতেই পারে। আর বিজয় সেতুপতি ফ্যাক্টর তো আছেই, তার যে কোনো এক্সপেরিমেন্টাল মুভি একটা নতুন পাওনা তো দিয়েই দেয়। আমার Gandhi Talks মুভিটাকে নিয়ে ওভারঅল মানে ট্রেলারটাকে নিয়ে ওভারঅল যা মতামত তোমাদের সাথে শেয়ার করলাম, মুভি মানে ট্রেলারটা এখনো পর্যন্ত কিন্তু খুব পোয়েটিক লাগছে এবং যতটা আমরা দেখতে পেয়েছি তাতেও কিন্তু অনেকটা গল্প আমরা বুঝতে পেরে গেছি। তো ওভারঅল মুভিটা কেমন হয় সেটাই এখন দেখার। তো তিরিশে জানুয়ারির জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আমি এই কাজটা দেখতে চাই, তো অনেকদিন বাদে একটা সাইলেন্ট মুভি দেখবো। তো হ্যাঁ, ট্রেলারটা তোমাদের কেমন লাগলো এটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট মুভি রিলেটেড বা সিরিজ রিলেটেড কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। চলো রিভিউ করি। টাটা।